নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি নিরামিষভাবে তৈরি পেঁপে আলুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পেঁপে আলুর তরকারি, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছে। পেঁপের তরকারি তৈরি করার জন্য কড়াইতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা ধনে, এক চামচ মতো গোটা মৌরি ও এক চামচ মতো গোটা জিরে। সমস্ত গোটা মশলাকে আমি ড্রাই রোস্ট করে নেব লো ফ্লেমে। এইভাবে ড্রাই রোস্ট করা মশলা দিয়ে যদি পেঁপে আলুর তরকারি আপনারা তৈরি করেন, দেখবেন খেতে একেবারে অন্যরকমই লাগে। আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে, বাটিতে তুলে মশলা আমি গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, একটা তেজপাতা দু আধখানা করে, একটা শুকনো লঙ্কা ও এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে দিয়ে দেব কেটে রাখা টমেটো। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করে টমেটোকে আমি হালকা করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন টমেটো অনেকটাই সফট হয়ে এসছে। অ্যাড করে দিচ্ছি Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder add করলে কালারটা তরকারির খুবই ভালো হয়। অ্যাড করছি হাফ চামচ মতো আদার বাটা ও ড্রাই রোস্ট করা মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল ও হলুদ। ভালো করে মশলাকে আমি কষিয়ে নেব। আপনারা এইভাবে একবার বন্ধুরা পেঁপের তরকারি বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু অপূর্ব লাগে। এরকম পেঁপের তরকারি আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু মন্দ লাগে না। লুচির সঙ্গেও পেঁপের তরকারি খাওয়া যায় যদি এইভাবে বানানো হয়। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে এসছে, মশলা থেকে তেল প্রায় ছেড়ে এসছে। এরপর আমি দিয়ে দেব আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা পেঁপে ও আলু। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা পেঁপে ও আলু। ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি যাতে করে মশলার ফ্লেভারটা সম্পূর্ণ পেঁপের মধ্যে চলে আসে, পেঁপে ও আলুর মধ্যে। মিনিট দুয়েক সময় আমি পেঁপে ও আলুকে ফুটিয়ে নিয়েছিলাম। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি ও ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু শেষে ঘি অ্যাড করলে খেতে দারুণ লাগে। পেঁপে একটু মিষ্টিভাবে হলে খেতে বেশি সুন্দর লাগে। ভালো করে সমস্ত চিনি ও ঘিকে মিশিয়ে দিলেই রেডি পেঁপে আলুর তরকারি সার্ভ করার জন্য। অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। পেঁপে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, অবশ্যই তৈরি করে খাবেন।